Hello friends, welcome back to Cricket News Updates. Bharat Pakistan match মানেই আলাদা উত্তাপ ও আবেগ। টি টোয়েন্টি বিশ্বকাপ দু হাজার চব্বিশে পনেরোই ফেব্রুয়ারির মহারণ ঘিরে সেই চিরচেনা উত্তেজনাই তুঙ্গে। সাম্প্রতিক পরিসংখ্যান ভারতের পক্ষেই কথা বলছে। শেষ দশ সাক্ষাতে আটবার জিতেছে টিম ইন্ডিয়া। তবু আত্মবিশ্বাসে ভাটা নেই পাকিস্তান শিবিরে। ওপেনার সাহিবজাদা ফারহান স্পষ্ট জানিয়ে দিয়েছেন, রবিবারের লড়াই একতরফা হবে না। ফারহানের মতে, অতীতের হিসেব কষে মাঠে নামলে চলবে না। এশিয়া কাপের ফাইনালের প্রসঙ্গ টেনে তিনি বলেন, ম্যাচ একপেশে ছিল না, আমরা শেষ পর্যন্ত লড়েছি। তার দাবি, বড় ম্যাচের তকমা গায়ে মেখে বাড়তি চাপ নেওয়ার প্রয়োজন নেই, স্বাভাবিক ক্রিকেট খেললেই কাঙ্ক্ষিত ফল মিলবে। ভারতের বিরুদ্ধে ব্যক্তিগত পরিসংখ্যানেও এগিয়ে ফারহান। তিন ম্যাচে একশো পঞ্চান্ন রান, গড় পঞ্চাশের বেশি। জশপ্রীত বুমরাদের মতো বোলারদের সামলেও আত্মবিশ্বাস হারাননি তিনি। সাম্প্রতিক ম্যাচে আমেরিকার বিরুদ্ধে তিয়াত্তর রানের ঝড়ো ইনিংস তার দুর্দান্ত ফর্মের প্রমাণ। অনুশীলনেও বল ব্যাটে ভালো আসছে বলে জানিয়েছেন এই ওপেনার। পাকিস্তান অধিনায়ক সলমন আঘা আক্রমণাত্মক ক্রিকেটের পক্ষে সওয়াল করেছেন। আগে ব্যাট করলে বড় রানের লক্ষ্য, পরে হলে আত্মবিশ্বাসী রান তাড়ার পরিকল্পনা প্রস্তুত। তার মতে, একশো নব্বইয়ের কাছাকাছি স্কোর তুলতে পারলে বোলিং বিভাগ ম্যাচ ঘুরিয়ে দিতে পারে। তবে পাওয়ার প্লেতে আরও ধারালো পারফরমেন্সের প্রয়োজনের কথাও স্বীকার করেছেন তিনি। সব মিলিয়ে কাগজে কলমে ভারত এগিয়ে থাকলেও মানসিক লড়াইয়ে পিছিয়ে থাকতে নারাজ পাকিস্তান। ফারহানের বার্তা স্পষ্ট, ভয় নয়, আক্রমণই সেরা অস্ত্র। তাই এই মহারণে ব্যাট বলের পাশাপাশি স্নায়ুর লড়াইও হবে সমান গুরুত্বপূর্ণ। বন্ধুরা, এ বিষয়ে তোমাদের মতামত কি তা কমেন্টে জানাও এবং ভিডিওটি ভালো লাগলে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করো। Stay tuned for more cricket news updates only on Cric News. Thank you.